হরে কৃষ্ণা। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালে কামিকা একাদশী নিয়ে, এর মাহাত্ম্য, সময়সূচি, পূর্ণাঙ্গ সময়সূচি, কি করবেন কি করবেন না এবং উপবাসের সঠিক নিয়ম। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখুন। চলুন শুরু করা যাক তাহলে ভিডিওটা। কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণ ও পদ্মপুরাণে। এই একাদশীতে বিষ্ণুর আরাধনা করলে সব পাপ মোচন হয় এবং পূর্বজন্মের কুকর্ম থেকে মুক্তি মেলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, এই তিথিতে যিনি ভগবান বিষ্ণুর পুজো করেন ফলাফল হয় অশ্বমেধ যজ্ঞের সমান। পিতৃপক্ষে শ্রদ্ধা না করলেও এই একাদশী উপবাস করলে পূর্বপুরুষরা সন্তুষ্ট হন। এই তিথি শিব ও বিষ্ণুর দুজনেই পূজনীয়, তবে বৈষ্ণব মতে এই দিন বিষ্ণুর পুজোই প্রধান। কামিকা একাদশী পূর্ণাঙ্গ সময়সূচি। কামিকা একাদশী ব্রত একুশে জুলাই সোমবার এটি পালন করা হবে। একাদশী তিথি শুরু হচ্ছে কুড়ি জুলাই দু হাজার পঁচিশ দশটা তিপ্পান্ন মিনিট থেকে, আর একাদশী তিথি শেষ হবে একুশে জুলাই দু হাজার পঁচিশ এর আটটা আটাশে পর্যন্ত থাকছে, তারপর শেষ হচ্ছে। এবং পারণের সময় থাকছে বাইশে জুলাই, পারণের সময় থাকছে ভোর পাঁচটা সাঁইত্রিশ থেকে মিনিট থেকে সাতটা পাঁচ মিনিটের মধ্যে পারণের সময় থাকছে। আর একাদশীর ব্রত পালন করা হবে একুশে জুলাই দু হাজার পঁচিশ সোমবারে। একাদশীর দিন কী কী করবেন? এই দিন যা যা করবেন: উপবাস রাখা, পুণ্য বা ফলহার, ভগবান বিষ্ণুর নাম স্মরণ, বিশেষ করে ওং নমো নারায়ণ জপ করবেন, বিষ্ণু সহস্রনাম পাঠ করবেন, তুলসী পাতা দিয়ে ভগবানকে অর্চনা করবেন, গীতা পাঠ, সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং ভগবান শ্রীবিষ্ণু চরণে অর্ঘ্য প্রদান, দান, ব্রাহ্মণ ভোজন, এইসব। আর কি কি করবেন না এই দিনে কিছু কঠোরভাবে বর্জনীয়, যেটি হচ্ছে লঙ্কা, পেঁয়াজ, রসুন, আমিষ বা মাংস, মাছ, ডিম, পরনিন্দা, অসৎ কথা, শারীরিক সম্পর্ক, চুরি, হিংসা, ঝগড়া, বিবাদ, দিনে ঘুমানো, জুতোর পর জুতো পরে পুজোস্থলে যাওয়া। এই দিন মানসিক ও শারীরিক পবিত্রতা রক্ষা করা উচিত। এইসব আগে যা যা বললাম সেই সবগুলো একদমই করবেন না।
কি খাবেন কি খাবেন না? এই দিন নির্জলা উপবাস করতে পারেন, তাতে তাদের জন্য ফলহার, কলা, আপেল, আম, দুধ, দই, সিদ্ধ আলু, সবজি আর হচ্ছে সাবু দানার খিচুড়ি, এই সব আপনারা খেতে পারেন। আর কি কি খাবেন না হচ্ছে চাল, ডাল, গম জাতীয় খাবার, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, ছোলা, বেসন, ময়দা, সুজি, এইসব বিভিন্ন ইত্যাদি খাবার যেগুলো আছে সেগুলো আপনারা খাবেন না। শুধুমাত্র লবণ যদি ব্যবহার করেন সন্দক লবণই ব্যবহার করবেন, এছাড়া অন্য কোনো লবণ কিন্তু ব্যবহার করবেন না। একাদশীর পুজোর নিয়ম কী? একাদশী পুজোর নিয়ম হচ্ছে যে ভোরে উঠে স্নান করে শুচি মানে পবিত্র বস্ত্র পরে বিষ্ণুর মূর্তির সামনে বসুন, তুলসী পাতা ও পুষ্প দিয়ে ভগবানের পুজো করুন, জপ করুন, ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন, ওং বিষ্ণু নমঃ এইটি বলুন। সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শ্রীমুখের বিষ্ণু সহস্র নাম গীতা পাঠ করুন। চাইলে ব্রত কথাও পাঠ বা শ্রবণ করতে পারেন। পারণে পারণের দিন ব্রাহ্মণ ও দরিদ্রকে খাওয়ানো ও দান করুন। বন্ধুরা, কামিকা একাদশী পালনের মাধ্যমে জীবনের সমস্ত বাধা কেটে যায়, ভগবান বিষ্ণুর কৃপায় পরিবারের শান্তি সমৃদ্ধি আসে। আপনি যদি এই ভিডিওটি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই লাইকস করুন এবং শেয়ার করুন, আর আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। কামিকা একাদশীর অনেক শুভেচ্ছা রইল আপনাদের সকলকে। হরে কৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু।